হ্যালো দোস্ত, welcome to my channel. Good morning. আপনারা সব ভালো আছেন আশা করি, আর আমিও ভালো আছি ইনশাআল্লাহ। দেখতে পাইতরা আমি বর্তমানে খুব বেশি বৃষ্টি দেয়ার ছাতা লইয়া বার হইছি, অত আমার উদ্দেশ্যে রওনা দিছি, জো করতাম দোকানও যাইতাম, কিন্তু মেঘ এটা তো দারুণ মেঘ দের, দেখতে পাইতরা দেখাই আপনারা, খুব বেশি মেঘ দের, ছাতা লগে ছাতায় ছাতায় কোনটায় ধরেন না ওলা মেঘ। এটা খবর সব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি ডেইলি ওলা ব্লগ দিয়া দিয়া যাইমু, আপনারা আমার সাথে থাকবা, আমার ভিডিওটা দেখবা এবং কমেন্ট করবা। যদি কোনো ভুল ত্রুটি হয় তে আমার কইবা, আমি তো নয়া মানুষ, জোর চেষ্টা করবো। আর একটা জিনিস আপনারা আমি দেখাই, ও যেন ধান যেটা খেত হইছে, এটা ধান ধরে না, এটা ই ধান খেতর লাগান কিন্তু দেখা যায়, এটা খালি বাদে গম ধরে, এটা ধান খেত নয়, এই জন্য একটি গম খেত দেখাইনি। আর ও দেখাইনি আমরা রাস্তা বহুত সুন্দর, এখন মেডেলিং করিয়া তো হয়েছে, তো ফিস হয়ে যাইব ইনশাল্লাহ এবার। আর আমি মেঘ বর্তমানে ব্লগ করি, আর আমার লগর এখন আসলা তাইন এখন মেঘ গর হুতি রয়েছেন, আমার কইছেন এখন যাইতা না, কিন্তু যাও, আমি আমার একলা রওনা দিলাইছি। এ যদি কি আর তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে একলা চলরে, তো আমি আর কেউর আমার ডাক দিছি শুনছুন না, এখন আমি আমার একলা ইনো আর এনার হেন লগ টুকাইয়া লাভ নাই। আর আপনারা আমার লগে আছেন ইনশাআল্লাহ, ওই হিসাবে আমি আপনারা আমার গাঁর ভিউটা দেখাই। আর ও আমার বাড়ি থেকে বার হইয়া আমি রাস্তা বাই বর্তমানে আটিয়া, ওইলো আমার রাস্তা এগু, ও আমার এইভাবে হইলো আমরা রাস্তা, আপনারা দেখতে পাইতরা, দেখতে আমরা রাস্তা বর্তমানে দেখেন রাস্তার ভিউ। এখন আমি বার হইছি, কই বার হয়ে গেছি, আর থামিয়া লাভ নাই, আর আমি আমার যাইয়া আইতরা না তো তানে হইলাম এলকু, ওই হিসাবে আমি আমার রওনা দিলাইছি। আর কালকু যে ভিডিওগুলা ব্লগগুলা দিছি দেখবা আপনারা, দেখিয়া কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। এখন তোরা বাদ হইলেও পরবর্তীতে ইনশাল্লাহ সব ভালো হইব, সারাদিন একলগে ভালো হয়ে যাইব, ইলা তো আর কোনটা নাই।
এখন তো মোবাইলও এমন দামি মোবাইল নাই, এগো তো কম দামি মোবাইল দিয়ে ভিডিও করা ওর। যদি আপনারা দেখেন, আপনারা যদি সাপোর্ট করেন, তে আজকে আমি যাইমু। আমার লগে বর্তমানে টেকা আছে, লোন এগু জিও করতাম, তোরা রইছে লোন এগু, ওগু মারমু, মারিয়া আর বড় লোন আর এগু লইমু, বড় লোন আর এগু লইয়া জিও করমু, বালা মোবাইল এগু লইমু, আপনারা বালা বালা ভিডিও দিমু, আপনারা দেখবা। ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিও থাকুক, বাই বাই।